অঙ্কনের আজকের টাস্ক হচ্ছে chin stand. First chin stand করবে, then chin stand to scorpion করবে। অঙ্কন, তুমি ready?
আরেকবার।
Chin stand, chin stand, তারপরে chin stand to scorpion. Okay, ঠিক আছে। তো প্রথমে তুমি চিন স্ট্যান্ড প্র্যাকটিস করবে। কোন দিকে প্র্যাকটিস করবে তুমি? ওকে। তো অঙ্কন তো স্করপিয়ন খুব ইজিলি করে নেয়, কিন্তু চিন স্ট্যান্ডে হোল্ড করতে পারে না, তো ওটাই ওকে শেখানো হচ্ছে এখন।
ভিডিও করছো?
ভিডিও করছি তো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে করবে।
না।
চলো হবে, ভয় পেও না, আগের দিনের মতো করবে। হুম, keep breathing. Yes, up up, তোলো, পা সোজা করো। Yes, very good. আ আ আ দুটো পাকে ফিটটা জয়েন থাকবে, ঠিক আছে? তোমার ফিটটা অনেকটা এক্সপেন্ড হয়ে গিয়েছিল দুদিকে, হ্যাঁ, বুঝেছো? এই চিনে চিনেতে বেশি স্ট্রেচ পড়ছে না তো?
না।
একটু তো স্ট্রেচ পড়বেই, কিন্তু তুমি যেহেতু স্করপিয়ন করে কোনো প্রবলেম হবে না। না, আগে স্করপিয়ন না, আগে তুমি হোল্ড করবে, অ্যাটলিস্ট ফাইভ সেকেন্ডস hold করবে চিন স্ট্যান্ডে, তারপরে চলো। গুড, হবে। সোজা করো, পা সোজা, ফিট জয়েন্ট।
গেছি।
না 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 না, ছেড়ে দেবে না, হুট করে ছাড়বে না, ঠিক আছে? যদি দেখো যে তোমাকে ছাড়তেই হচ্ছে, আগে একটা বার নামাবে, দেন আর একটা বার রিলিজ করবে, ঠিক আছে? হুম, চলো আবার করো। আর নাহলে ওয়ালে টাচ করে দেবে, ওই দরজাতে টাচ করে দেবে পাটা।
ঠিক আছে।
তো এখনো ফ্লোর লক করে দিচ্ছে সেফটির জন্য, দরজাটা লক করে দিচ্ছে। ও আবার করবে, পাটা পুরো দরজাতে আটকে দেবে। হুম, ওকে, চলো।
আমি দরজাটা ভয় পেয়ে গেছি।
ভয় পেও না, তুমি স্করপিয়ন এত সহজে করে ফেলো, এটা তো আরও ইজি। হুম, আচ্ছা আমি বলছি শোনো, তুমি যেহেতু স্করপিয়ন করছো তো তুমি স্করপিয়নটাই করো, দেন পাটাকে স্ট্রেচ করো, ঠিক আছে, ওপরের দিকে। চলো আর একবার ট্রাই করবে, ভয় পেও না, কিছুই হবে না।
হয়নি, হবে না, কোমরটা হয়ে গেছে।
তোমার কি আরেকটা ম্যাট লাগবে?
না না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো, পশ্চিমোত্তাসন করো, আবার করো, হোল্ড করো, হ্যাঁ করো, তোলো, ইয়েস, এবার পা সোজা করে দাও একদম, দেয়াল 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 দেয়াল, good good.
আমার কোমরটা স্ট্রেচ করে হ্যাঁ, এরকম করতে হবে।
Seated forward fold, seated forward fold আর করতে হবে না, ভালো করেছো তুমি।
না, আপনি বলছি কেন
বলছি আর করতে হবে না, ভিডিওটা অফ করে দেবো?
ভিডিওটা মানে অফ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা অফ করে দিচ্ছি।